জলাভূমি শুধু জল ধারণের স্থান নয়, এটি জীবন, জীবিকা ও সংস্কৃতির আধার। এই উপলব্ধিকেই সামনে রেখে বিশ্ব জলাভূমি দিবস উদযাপিত হল মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের বারালা গ্রাম পঞ্চায়েতের ধোবাডাঙ্গা গ্রামে। অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিলেন গ্রামের আদিবাসী পরিবারগুলি। দোসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সারা বিশ্বের সাথেই তাল মিলিয়ে পালিত হচ্ছে বিশ্ব জলাভূমি দিবস। চলতি বছরের প্রতিপাদ্য জলাভূমি ও প্রথাগত জ্ঞান, সাংস্কৃতিক ঐতিহ্যের উদযাপন। এই ভাবনাই প্রতিফলিত হয় গ্রামের মানুষের নৃত্য, লোকগান ও সামাজিক আচার অনুষ্ঠানে। প্রজন্মের পর প্রজন্ম ধরে জলাভূমি সংরক্ষণের সঙ্গে যুক্ত আদিবাসী সমাজের অভিজ্ঞতা উঠে আসে এই আয়োজনের মধ্য দিয়ে।
আমরা চাইছি জলাভূমি যেন ভালো থাকে, তাহলে আমাদের আমরা সবাই আমরা ভালো থাকবো এবং নাচ গান খেলাধুলো সমস্ত কিছু আমাদের বজায় থাকবে।
অনুষ্ঠানের আলোচনায় জলাভূমি সংরক্ষণে লোকজ জ্ঞান ও সামাজিক অংশগ্রহণের প্রয়োজনীয়তার ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়।
ᱟᱨ ᱚᱱᱟ ᱯᱩᱠᱷᱨᱤ ᱠᱷᱚᱱ ᱟᱵᱚ ᱫᱚ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱫᱟᱜ ᱵᱚᱱ ᱦᱟᱛᱟᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ ᱥᱮ ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱠᱚᱵᱚᱱ ᱪᱤᱠᱟ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱚᱱᱮ ᱤᱧ ᱫᱚ ᱥᱚᱢᱤᱛᱤ, ᱟᱞᱮ ᱫᱚ ᱥᱚᱢᱤᱛᱤ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ ᱛᱚ, ᱟᱫᱚ ᱥᱚᱢᱤᱛᱤ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱛᱮ ᱛᱤᱦᱤᱧ ᱫᱚ ᱱᱚᱰᱮ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱵᱚᱱ ᱡᱟᱣᱨᱟ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱨᱮᱱᱟᱜ ᱩᱫᱽᱫᱮᱥᱥᱚ ᱠᱟᱱᱟ ᱟᱵᱚ ᱫᱚ ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ ᱡᱮᱢᱚᱱ ᱟᱨᱦᱚᱸ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱥ ᱞᱮ ᱦᱚᱦᱚ ᱞᱮᱠᱷᱟᱡ ᱚᱱᱠᱟ ᱜᱮ ᱡᱮᱢᱚᱱ ᱯᱮ ᱦᱤᱡᱩᱜ, ᱚᱱᱠᱟ ᱜᱮᱯᱮ ᱜᱚᱲᱚᱣᱟᱞᱮ᱾
বিশ্ব জলাভূমি দিবসকে কেন্দ্র করে গ্রামে গ্রামে পুকুর, বিল ও জলাশয় রক্ষার শপথ গ্রহণ করা হয়। পরবর্তীতে একটি সচেতনতা র্যালির মাধ্যমে জলাভূমি সংরক্ষণের বার্তাও ছড়িয়ে দেওয়া হয়।
জলভূমি দিবস, আমরা শপথ গ্রহণ করছি, আমরা শপথ গ্রহণ করছি, জলাভূমি রক্ষা করব, জলাভূমি রক্ষা করব, টেকসই মাছ চাষ গড়ে তুলব, টেকসই মাছ চাষ গড়ে তুলব এবং ভবিষ্যতে এবং ভবিষ্যতে প্রজন্মের প্রজন্মের জন্যে জলসম্পদ রক্ষা করব। জলসম্পদ রক্ষা করব।
আজকে আমরা শপথ নিলাম যে আমাদের পুকুর, নদী, নালা জল দূষিত করব না এবং আমাদের সমাজটা একটা আমাদের কালচার আছে যে আমাদের নৃত্য, গান, তারপরে সংস্কৃতি আছে, এগুলো আমরা বাঁচিয়ে রাখবো। প্লাস আমাদের পুকুরে প্লাস্টিক বোতল এবং আবর্জনা পুকুরে ফেলবো না, এটাই আমরা শপথ গ্রহণ নিলাম।
বিশ্ব ব্যাংকের অর্থ সহায়তায় পশ্চিমবঙ্গ সরকারের আদমি প্রকল্পের আওতায় দিয়ারা ধোবাডাঙ্গা ডাব্লিউডিএস জল ব্যবহারকারী সমিতি কৃষিক্ষেত্রে জলের সুষম ও বিজ্ঞানভিত্তিক ব্যবহারে কাজ করছে। পাশাপাশি স্থানীয় পুকুর ও জলাভূমি সংরক্ষণেও সক্রিয় ভূমিকা পালন করছে এই সমিতি। এই প্রকল্পের সাপোর্ট অর্গানাইজেশন ইমাজিনের উদ্যোগে এবং দিয়ারা ধোবাডাঙ্গা ডাব্লিউডিএস জল ব্যবহারকারী সমিতির সহযোগিতায় বিশ্ব জলাভূমি দিবসের এই আয়োজন হয়ে ওঠে এক গুরুত্বপূর্ণ সামাজিক উদ্যোগ।